আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দিয়ে থাকি, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামায় দেই। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি আল্লাহ রব্বুল আলামিন সম্মানের স্থান থেকে নামায় অসম্মানিত করে দেই। বিয়াদিকাল খায়র, ক্ষমতা হলো আমি আল্লাহর কাছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ রাব্বুল আলামিন তো সবথেকে বড় ক্ষমতাশীল। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন
কি করবেন? কমাই দেন।
যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দেয়, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামায় দেয়। কি বলেন, দেয় কিনা? ক্ষমতা পেয়েই ভোলা যাবে না, আল্লাহকে ভোলা যাবে না, মানুষকে ভোলা যাবে না। ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপরে জুলুম চাপায় দেওয়া যাবে না, যাবে? কারণ আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আপনাকে ক্ষমতা থেকে নামায় দেবে। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে আল্লাহ তাআলা চান সম্মান দান করেন, যাকে আল্লাহ তাআলা চান সম্মানের চেয়ার থেকে নামায় দেন। দুনিয়াতে আমি আপনি যাকে ইচ্ছা সম্মান দিতে পারি। আমি আপনি কাউকে অসম্মানিত করলে সে অসম্মানিত হবে এমনটা নয়, বরং আল্লাহর আদালতে কিবরিয়াতে তার নামটা অসম্মানিত হিসেবে লেখা লাগবে। আল্লাহর আদালতে যদি কারোর নাম অসম্মানিত না হয়ে থাকে, লেখা না থাকে, আপনি আমি হাজারো অপরাধের মামলা, হামলা, অপবাদ আর শাস্তি দিয়ে রিমান্ডে নিয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরায়, হেলমেট মাথায় দিয়ে কারাগারের মধ্যে নিয়েও তাকে আমরা অসম্মানিত করতে পারবো না, ঠিক কিনা? আপনাদের চোখের সামনে এর দৃষ্টান্ত রয়েছে। বাংলাদেশের আলেম কোন শিরোমণি আল্লামা junaid babu nagori রহমতুল্লাহ আলাইহিকে কিভাবে হেনস্থা করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। allama delowar hossain saidee সাহেবকে কি পরিমাণে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। allama mamunul haque সাহেবকে জাতির সামনে কলঙ্ক আরোপ করার জন্য, কলঙ্কিত করার জন্য তাকে কি পরিমাণে নির্যাতন করা হয়েছে। একটা গুন্ডা, একটা হত্যাকারী, একেবারে একটা মাস্তান, দুনিয়ার সবথেকে নিম্নমানে নামানোর জন্য তাকে কি না করা হয়েছে। শীর্ষ সন্ত্রাসীর মতো তার মাথার মধ্যে হেলমেট দেওয়া হয়েছে, বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে। বোঝাতে চেয়েছে মানুষদেরকে এ হলো দুনিয়ার সব থেকে খারাপ, এ হলো দুনিয়ার সব থেকে অসম্মানিত মানুষ। আপনি আমি যদি অসম্মানিত করার চেষ্টা করি, আল্লাহর আদালতে যদি অসম্মানিত না লেখা থাকে, হাজারো হাজারো অপবাদ দিয়ে তাকে আপনি অপমানিত করতে পারবেন না।
যার দৃষ্টান্ত আপনাদের চোখের সামনে রয়েছে। আল্লাহর এই বান্দাটাকে 3টা বছর কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, মানুষ থেকে দূরে সরানোর জন্য, যুবকদের অন্তরের থেকে তাকে দূরে সরানোর জন্য কতই না অপবাদ দেওয়া হয়েছে, কত কেলেঙ্কারির নাম তার মামলার মধ্যে জমা করা হয়েছে। কিন্তু আল্লাহর এই বান্দা জেল থেকে যেদিন বের হলেন, পৃথিবীর পুরো বাংলাদেশের আনাজ কানাচের প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আনন্দের উদ্বেলিত আনন্দে অন্তর দোলা দিয়েছিল যে আমাদের প্রিয় রাহবার বের হয়েছেন। আমাদের সেদিন আনন্দের শেষ ছিল না। এখনো পর্যন্ত দুনিয়াতে যতদিন তিনি বেঁচে থাকবেন, যতদিন এই আল্লামারা বেঁচে থাকবেন, allama delowar hossain saidee যতদিন দুনিয়া থাকবে, যতদিন না পর্যন্ত কিয়ামত না হবে, আল্লামা junaid babu nagori রহিমাহুল্লাহ, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ, এনাদের নাম কিয়ামত পর্যন্ত মানুষ নিবে শ্রদ্ধার সাথে, ঠিক কিনা? এনাদের নাম শ্রদ্ধার সাথে নেবে। পক্ষান্তরে যারা জুলুম করেছিল, যারা অন্যায় করেছিল, তাদের নামটা কি শ্রদ্ধার সাথে নেওয়া হবে নাকি স্বৈরাচারী নামে নেওয়া হবে? জালেম হিসেবে আপনার নামটা জালেমের কাতারে লেগে গেছে। দুনিয়াতে জালেম হয়ে এসেছিল ফেরাউন, দুনিয়াতে জালেম হয়ে এসেছিল নমরুদ, দুনিয়াতে জালেম হয়ে এসেছিল কারুন, দুনিয়াতে জালেম হয়ে এসেছিল বখতে নাসারা। দুনিয়াতে বহু জালেমের রূপ নিয়ে মানুষ এসেছে, ঠিক হকটাও আর একটা রূপ নিয়ে এসেছে। কখনো কখনো ফেরাউনের অপরিবর্তে হকের ঝান্ডাবাহী হিসেবে মুসা আলাইহিস সালাম এসেছে, কখনো নমরুদের বিপক্ষে ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন, কখনো ঈসা আলাইহিস সালাম এসেছেন, কখনো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু জাহেলের বিপক্ষে হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছেন। হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন আল্লামা আহমদ শফি, হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন junaid babu nagori, হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন allama mamunul haque, allama delowar hossain saidee. তাদের নামটা মানুষ কিয়ামত পর্যন্ত শ্রদ্ধার সাথে নিবে, কিন্তু আপনার নামটা কি শ্রদ্ধার সাথে নিবে? দুনিয়াতে কয়জনের নাম ফেরাউন রাখা হয়েছে? রাখা হয়েছে? খুঁজে পাবেন? কয়জনের নাম নমরুদ রাখা হয়েছে? কয়জনের নাম হামান রাখা হয়েছে? কয়জনের নাম বখতে নাসারা রাখা হয়েছে? কয়জনের নাম আবু জাহেল, উতবা, সাইবা রাখা হয়েছে? কয়জনের নাম আর আগামীতে স্বৈরাচার sheikh hasina রাখা হবে? <laughs> আপনাদের হিসাব কিতাবের সময় আপনাদের কাছে এজন্যই তো আল্লামা হাকিম আখতার সাহেব, কোন বর্ণনা আছে আবরারুল হক সাহেব, উনি খুব সুন্দর করে বলতেন, ইহা হাম ऐसा है या वैसा है, দেখনা হে ওহা হাম কেসা হে। দুনিয়াতে আমরা এরকম থাকি, যেভাবে থাকি, কষ্টে থাকি, দুঃখে থাকি, বেদনার মধ্যে থাকি, আনন্দের মধ্যে থাকি, এটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো উহা হাম কেসা হে, আসমানের মালিকের কাছে আমরা কেমন আছি, কিয়ামতের ময়দানে আমরা কেমন থাকবো, প্রত্যেকটা মুমিনের হৃদয়ে কিয়ামত পর্যন্ত আমরা কেমন ভাবে থাকবো, এটা দেখার বিষয়, ঠিক কিনা?